প্রিয় ফেসবুক প্রিয় ফেসবুক বন্ধুরা, তো নিশ্চয়ই সবাই শুনেছেন যে আওয়ামী লীগের পক্ষে কথা বললে ইউটিউবে ফেসবুকে গ্রেপ্তার, তো কথা বলা যাবে না। আওয়ামী লীগের সমালোচনা করা যাবে কিনা সেটা পরিষ্কার না, তো সমস্যা নাই। সমস্যা হলো যে আপনি সরকারের পক্ষে কথা বলা যাবে হয়তো বা সরকারের বিপক্ষে সমালোচনা করা যাবে। যেহেতু এখানে বলা হয়েছে শুধু আওয়ামী লীগের পক্ষে কথা বলা কথা বলা যাবে না, তাহলে সাথে সাথে গ্রেপ্তার করা যাবে ইউটিউব, ফেসবুক বা এইসব বিষয়। তো সরকারের সমালোচনা বোধহয় করা যাবে, ওখানে এই কথাটা বলা নাই। তো আমি সাধারণত আওয়ামী লীগের কোনো কারো পক্ষ অবলম্বন করি না, মোটামুটিভাবে খুব সামান্য, মানে পক্ষ অবলম্বন করা খুব কঠিন আমাদের দেশে, আমার দৃষ্টিতে। আপনারাও হয়তো এখন উপলব্ধি করতে পেরেছেন যে সহজেই কারোর পক্ষ অবলম্বন করতে হয় না, কারণ যে পক্ষেও আপনি অবলম্বন করছেন সেই পক্ষ তো কয়েকদিন পর প্রমাণিত হয় যে সঠিক নয়। আর একটা হলো যে বর্তমান সরকার একজন উপদেষ্টা আছে মাহফুজ আলম সাহেব, তথ্য উপদেষ্টা, এক সময়ের মাস্টার মাইন্ড, তার পক্ষে কথা বলা যাবে, তাতে তো সমস্যা নাই। হাসিবুল ইসলাম is watching, তো তার পক্ষে কথা বলা যাবে। এরকম অনেক কথা বলার সুযোগ আছে, এক জানালা অনেক আছে, একটা ঘরে অনেক জানালা থাকে, তো একটা জানালা বন্ধ হয়েছে, সেটা হলো যে আওয়ামী লীগের পক্ষে কথা বলা যাবে না, এই একটা, তাহলেই গ্রেপ্তার হয়ে যাবেন ফেসবুক আর ইউটিউবে। অতএব সবাই সতর্কতা অবলম্বন করুন, গ্রেপ্তার এড়িয়ে চলুন। আর যদি মনে করেন যে গ্রেপ্তার এড়িয়ে চলবেন না, আপনি প্রাণ দেবেন, বিদ্রোহী হবেন, মাস্টারদা সূর্য সেন, তিতুমির, প্রীতিলতা এরকম আছে না, তাহলে তো আপনি বলবেন যে আমি ভীত মানুষ, গরিব মানুষ, আমি বলবো না। আমি অবশ্য খুব হাসিবুল ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তা আমি অবশ্য বলবো না, পক্ষে বলি। আর আমি এমনিতেও পক্ষে বলি না, কারো পক্ষেই বলি না, আমার ওই অভ্যাসটা নাই, তাতে দোষ আলোচনা যাই হোক। এখন প্রশ্ন হলো, মাহফুজ আলম সাহেব বলেছেন যে জামাত ইসলাম একাত্তরের জন্য ফেসবুকে লিখেছেন, ফেসবুকে লিখেছেন যে জামাত ইসলামকে মোদ্দা কথায় যেটা আর কি সেটা বলি, যে জামাত ইসলামকে ক্ষমা চাইতে হবে একাত্তরের জন্য। কেন? বাংলাদেশ সৃষ্টিতে তারা বিরোধিতা করেছে। জামাত ইসলাম কিন্তু পাকিস্তান সৃষ্টিতেও বিরোধিতা করেছে, অর্থাৎ নাইনটিন ফর্টি সেভেনে পাকিস্তান এর না হোক এটা কিন্তু জামাত চেয়েছে, কারণ তাদের জন্ম মতান্তর আছে, কেউ বলে নাইনটিন ফোরটি ওয়ানে, কেউ বলে নাইনটিন ফোরটি টুর তেইশে সেপ্টেম্বর বা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, nineteen four nineteen forty one আর ফোরটি টু। তো ফোরটি সেভেনে জামাত কিন্তু পাকিস্তান সৃষ্টিরও বিরোধিতা করেছিল, পরবর্তীকালে তো সেভেন্টি ওয়ান বিরোধিতা করেছে। এখন বিরোধিতা করে সেইটা উপদেষ্টা মাহফুজ সাহেব আসলে ব্রিলিয়ান্ট, ভীষণ ব্রিলিয়ান্ট ছেলে। তার সে তাকে বলা হয়েছিল মাস্টার মাইন্ড, অর্থাৎ জুলাই আগস্টে বলা হয়েছিল মাস্টার মাইন্ড, এবং আমেরিকাতে ডক্টর ইউনূস সাহেব নিয়ে গেছেন, বিল ক্লিন্টনের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন, নিশ্চয়ই আরো অনেক বিখ্যাত ব্যক্তিদের সাথে মাস্টার মাইন্ড। মাস্টার মাইন্ড একটা ব্যাপক অর্থ। তো আওয়ামী লীগ যারা করে সমর্থক, তাদের কাছে তো খারাপ লাগছিল, কিন্তু এখন সে হয়ে গেছে বীর। তখন যাদের কাছে তিনি ছিল বীর, এখন আবার তারা বলছে যে তার পদত্যাগ চায়। মানে এই জন্য আমি সাধারণত পক্ষ অবলম্বন করি না, কারণ আজকে আপনার পক্ষ অবলম্বন করব, কালকে আমাকে আপনার বিপক্ষ অবলম্বন করব। তো ওই পক্ষ বিপক্ষ অবলম্বন করার জায়গা থেকে আমি সবসময় দূরে থাকি, থাকার চেষ্টা করি। কতটুকু পারি সেটা, কতটুকু পারি না সেটা তো ভিন্ন বিষয়। তো মাহফুজ আলম সাহেব যে বক্তব্যটা দিয়েছেন সেটা খারাপ না। এখন আবার আওয়ামী লীগ যারা সমর্থক বা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তারা আবার বলে যে ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছেন। এখন সে আবার সরকারের উপদেষ্টা বটে এবং তথ্য, তবে তার দেওয়া তথ্য তো গুরুত্বপূর্ণ, তার উপরে মাস্টার মাইন্ড। তাকে এতদিন সবাই ভেবেছিল যে শিবির করে বা জামাত শিবির বা ওই হিজবুত তাহারিও বলে হয়েছিল একটা সময়, তাকে হিজবুত তাহারির বলা হয়েছিল, তিনি গ্রেপ্তার হয়েছিলেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আবার দেখা গেল তা না। এখন মানে আজকে যাকে ডানে দেখি কালকে দেখি বামে, আজকে যাকে ডানে দেখি কালকে দেখি বামে। আমরা সবাই সবার পিছে সবার হাতেই কাঠি, নচিকেতার একটা গানের লাইন। এই পরিস্থিতির মধ্যে আছি, কি করবেন কি বলবেন না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, এমনিতে নিষিদ্ধ নিষিদ্ধ হয়ে গেল। আবার এখন আজকে সকালে দেখলাম ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বলা যাবে না, তাহলে গ্রেপ্তার। সেটা ঠিক আছে, আমার জন্য ঠিক আছে, কিন্তু বাকিটা মূল্যায়ন করবে তা অন্যরা। মাহফুজ আলম সাহেব বললেন একাত্তরের জন্য জামাতকে ক্ষমা চাইতে হবে। কিছুদিন আগ পর্যন্ত যা মাহফুজ আলম সাহেব জামাতের লোক, মাহফুজ আলম হিজবুত তেহরির লোক, মাহফুজ আলম ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড। এই এখন আবার আবার দেখি বক্তব্য আর এক রকম, মানে বুঝতে পারে। আবার এনসিপি দেখলাম মাহফুজ আলমকেই সমর্থন করছে, অর্থাৎ জামাত থেকে বিচ্ছিন্ন। মানে কখন যে কি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একেবারে ঘোর পাক খাচ্ছে। এই বিএনপি বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আমরা কেউ না, আবার ডক্টর ইউনূস সাহেবের প্রেস সেক্রেটারি ও সহকারী মুনির সাহেব সাংবাদিক, তিনি বললেন যে লিখিতভাবে নাকি বিএনপি আবেদন করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য, তার কাছে কাগজ আছে। এবং তিনি মোবাইল হাতে নিয়ে দেখালেন যে এই মুহূর্তে দেখাতে পারছি না, তো তাদের লিখিত অভিযোগ আছে, আবার কাগজ আছে যে নিষিদ্ধ চায়। আবার ফখরুল সাহেবের বক্তব্য দেখি বিশ মিনিট পর দেখি আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার বিশ মিনিট পর দেখলাম কি আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, বিএনপিরও নিষিদ্ধ চাই। কি তাজ্জব কারবার! আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা আগেও বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন যে আজকে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, কয়দিন পর তারা বিএনপি নিষিদ্ধ চাইবে। মানে কাকতালীয় আবার কখনো মিলে যাচ্ছে। কোথায় যেন একটা গোলমাল হচ্ছে, কোথায় যেন একটা ঘোরপাক খাচ্ছে রাজনীতিটা। নাকি এরকম যে রাজনীতিটা একটা সময় লাগবে একটা স্থিতিশীল জায়গায়, নাকি আদৌ কোনো স্থিতিশীল জায়গায় আসবে, নাকি এরকম যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কিছু হচ্ছে না? মানে আওয়ামী লীগ আমাদের দেশের রাজনীতির কি একটা বিরাট শক্তি? আমি এত শক্তি ভাবতাম না, কিন্তু আমার কাছে মাঝে মাঝে মনে হচ্ছে যে আওয়ামী লীগ এটা বিশাল শক্তি। কারণ বিপ্লব হলো, আওয়ামী লীগ পালিয়ে গেল বা চলে গেল, তো সেখানে তো একটা স্থিতিশীল অবস্থা হয়ে যাওয়ার কথা নয় মাসে, তাই না? একটা নির্বাচন দিয়ে একটা সরকার আসবে, বা একটা বিপ্লবী সরকার হবে, বা একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, তো রাষ্ট্রে অনেক, অর্থাৎ আওয়ামী লীগ যে অন্যায় কাজ করেছে সেগুলি পতন হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, ম্লান হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, সেরকম কিছু না। এখন দেখতে পাচ্ছি সারাদিন শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, অথচ বিচার দেখতে পাচ্ছি না। আবার রাষ্ট্রপতি চলে যাচ্ছে, সুদর্শন মণ্ডল, শাহেদুল ইসলাম শাহেদ ভাই, জুয়েল আমার ছোট ভাই, তো অনেকে এসেছেন। তো এই পরিস্থিতির মধ্যে আমরা আছি। আইবি সাহেবের নাটক, আইবি মেয়র নারায়ণগঞ্জের নাটকীয় গ্রেপ্তার, আবার সাবেক রাষ্ট্রপতির ইমিগ্রেশন ঢাকা বিমানবন্দর ফেস করে চলে গেলেন, তিনি নাকি হত্যা মামলার আসামি। আবার শুনছি না তিনি হত্যা মামলার আসামি না। মানে মনিরুজ্জামান তালুকদার পল্টন, পল্টন ভাই একজন লিডার। তো যাই হোক, এই পরিস্থিতিতে চলছে, এটা কারণ কি? আবার চট্টগ্রামের যে এই দায়িত্বপ্রাপ্ত মেয়র, অর্থাৎ পট পরিবার মেয়র হয়েছে ডাক্তার শাহাদাত, তিনি বলেছেন যে এই আন্দোলনে সব করেছি আমরা, আত্মত্যাগ করেছি আমরা, এ নিয়ে একটা গন্ডগোল হয়েছে তার সভায়, শিবির জামাত ইসলাম কিছু করে নাই। মানে যার যা খুশি, ফ্রি স্টাইল কুস্তির মতো, যেখানে খুশি সেখানে মারা যায়। S M Mohidul Islam is watching, এর সাবেক উপজেলা চেয়ারম্যান নেসারাবাদ উপজেলার এবং নেসারাবাদ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, thank you very much. Moniruzzaman Paltan Kaukhali উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সবাইকে ধন্যবাদ। তো আসলে সেই জিনিসটা যে কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে, কি ঘটতে পারে, এইটা। আবার দেখছি যে আওয়ামী লীগের লুটেরা শ্রেণীটিকে অনেকে পছন্দ করছে না, অনেক মানুষ কিন্তু চায় না। কে চায় যে আওয়ামী লীগের মধ্য থেকে যারা লুটপাট করেছে তাদেরকে গ্রেপ্তার করেন, কিন্তু গ্রেপ্তার হচ্ছে না, গ্রেপ্তার করা হচ্ছে না। আবার আওয়ামী লীগের যারা প্রথম শ্রেণীর লুটপাটকারী তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিল কে? রাষ্ট্র। কে? সরকার। কে? ডক্টর ইউনূস সাহেবের সরকার। কে? রাষ্ট্র। কে? এনসিপি, নতুন দল। এরকম তো বলা যায়, কারণ আওয়ামী লীগের পক্ষে কথা বলা যাবে না, কিন্তু সরকারের সমালোচনা করা যাবে, তাই না? আমি সেভাবে নিচ্ছি আপাতত আজকের দিনের জন্য। আজকের দিনের জন্য আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলছি না, কিন্তু সরকারের সমালোচনা করা যাবে। তো তো এই আওয়ামী লীগের তো পক্ষে না, শেখ পরিবারের বিরুদ্ধে। আওয়ামী লীগকে মাঠে আসতে হলে শেখ পরিবারকে ফয়সালা করতে হবে, শেখ পরিবারের বিষয়াদি ফয়সালা করে আসতে হবে। আওয়ামী লীগ কি শেখ পরিবার করবে, না এদেশের সাধারণ মানুষ করবে? হয় আওয়ামী লীগকে সাধারণ মানুষের দল, জনগণের দল, জনতার দল জনগণের হাতে তুলে দেন। আওয়ামী লীগ অফিসের পিয়ন, চাকর, দারোয়ান, তাদের যে দাপট অফিসে, সিনিয়র নেতারা, তোফায়েল আহমেদের মতো নেতারা হিমশিম খেয়ে যায় তাদের কাছে। এবং আব্দুল সামাদ আজাদের একটা সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন যে আওয়ামী লীগ অফিসের একজন কর্মচারী কতখানি ডমিনেট করে তাদেরকে। অত্যন্ত দুঃখজনক। তাহলে তো আওয়ামী লীগের সমালোচনা তো করা যাবে, আওয়ামী লীগের বিপক্ষে বলতে তো অসুবিধা নাই, সরকারের সমালোচনা করা যাবে, অনেক কিছু করা যাবে। আমি ভয় পেয়ে গেছিলাম যে আওয়ামী লীগের পক্ষে কথা বলা যাবে না, তাহলেই গ্রেপ্তার, তাহলেই, তারপর দেখলাম না না, এতে সমস্যা নাই, যে কোনো কিছু করা যাবে, ওই শুধু একটা জানলা বন্ধ থাকবে। আওয়ামী লীগের নয় মাস হয়ে গেল আওয়ামী লীগ কর্মীদেরকে রাস্তায় নামতে, কর্মী কই? আমাদের উপজেলায় গতকালকে একটা অ্যারেস্ট হয়েছে, একটা কর্মী আওয়ামী লীগের কর্মী পরিচয় দেয়। সে কি? সে নাসির, তার নাম মিটার নাসির, কেউ বলে চোর নাসির, সে কোনো আওয়ামী লীগের কেউ না। চালিয়ে দেওয়া হচ্ছে, চালিয়ে দেওয়া হচ্ছে, কারণ শেখ হাসিনার বেআই মোশাররফ সাহেবের পা নিয়ে কদমবুসি কদমবুসি করে সালাম করেছে, বাস সে আওয়ামী লীগের কর্মী হয়ে গেছে। সিরাজুল ইসলাম ফায়েজ ভাই একজন শ্রমিক নেতা, তো আওয়ামী লীগের কর্মী হয়ে গেছে। আওয়ামী লীগের পক্ষে বলা যাবে না, কিন্তু বিপক্ষে তো বলা যাবে, তাই না? আওয়ামী লীগের দোষ আছে না, আওয়ামী লীগের অর্জন আছে, আওয়ামী লীগ একটি ঐতিহাসিক রাজনৈতিক দল, কিন্তু তার তো সমালোচনাও অনেক বড়, সেই সমালোচনাগুলি করতে থাকি, অসুবিধে কি? আর সরকারের সমালোচনা তো করাই যায়।
তাই না? আপনি উচ্চ পর্যায়ে লুটপাটকারীদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিলেন অর্থের বিনিময়ে, কারণ খালি হাতে তো কোনো কিছু হয় না। খাজা বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে। টাকা পয়সা লুটপাট করে তো তারা নিয়ে যে ফরহাদ হোসেন তালুকদার নিয়ে যেতে পারে নাই, কবির হোসেন তালুকদার, আমার আবার তালুকদারের সংখ্যা বেশি এখানে। তো যাই হোক, এইভাবে চলছে। আবার কেউ কেউ বলছে যে সব কিছু না, কার্যক্রম বন্ধ করা হয়েছে। আরে ভাই, ব্যাংকের লেনদেন বন্ধ, ব্যাংকের যদি লেনদেন বন্ধ থাকে তাই এটা কি ব্যাংক বন্ধ না? এগুলো হলো শব্দের মারপ্যাচ, আমাদের মতো সহজ সরল সাধারণ মানুষকে প্রতারণা করার একটা কৌশল। এইটা রাজনৈতিক দলগুলিও করত, সরকারও করে, এখনো চলছে, চলছে, চলবে, চলবে, চলছে, এরকম একটা পরিস্থিতি। কার্যক্রম বন্ধ, তার মানে কি ব্যাংক স্কুলে ক্লাস হবে না, তাহলে সেখানে কি ছাত্ররা শরীর দেখাতে যাবে, চেহারা দেখাতে যাবে? এটা নিষিদ্ধ, কথা নিষিদ্ধ, বুঝতে পারছেন? এটা বুঝতে পারেন না বইলেই এই দলগুলি বিপদে পড়ে, আর বুঝতে দেয় না তো। আমাদের দেশের রাজনৈতিক দলের নেতারা, নেত্রীরা সাধারণ কর্মীদেরকে কোনো কিছু বুঝতে দেয় না। কেন বুঝতে দেবে? তারা সব বুঝে, তারা সব বুঝে। তারা যেটা আমরা হলাম তাদের, মানে যারা, আমি না আমি না আমি রাজনীতি করি না, যারা রাজনীতি করে তারা হলো তাদের চাকর, তারা মনে করে তাদের কামলা, তাদের বাড়ির ডেইলি লেবার, তারা যা বলবে সেইটা করবে। এখানে রাজনীতির চেইন অফ কমান্ড নাই, সিনিয়র জুনিয়র নাই, রাজনীতির চর্চা নাই, ইতিহাসের কোনো আলোচনা নাই, এবং সেই কারণেই আজকে বিপদে পড়েছে। এত বড় বিপদের মধ্যে পইরাও সেই আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যাদের সাথে কথা বলে ঢাকায় অডিও কলে বা এই গ্রামে গঞ্জে, তারা কারা তাদের পরিচয় জানে না। তারা কিন্তু বঙ্গবন্ধুর মরণোত্তর বিচার চাইছে, এইরকম নেতার সাথেও কথা বলছে। আমাদের উপজেলার, আমার উপজেলার আমি সাক্ষী, ছবি আছে আমার কাছে, ডকুমেন্ট আছে, মানুষ আছে, বেঁচে আছে, ইয়াং জেনারেশন আছে, সাক্ষী দেবে যে শেখ মুজিবের বঙ্গবন্ধুর মরণোত্তর বিচার চাইছে। সেই রকম নেতার সাথে এখন কথা বলে শেখ হাসিনা। এর নাম আওয়ামী লীগ। আওয়ামী লীগ একজন নেতা বলছেন যে আওয়ামী লীগের সরেয়া বলতে দশ বছর লাগবে। উনিশশো পঁচাত্তর সালের বিপর্যয়ের পর আওয়ামী লীগ শেখ হাসিনা দেশে ফেরত আসছে উনিশশো একাশি সালের কত তেরোই না সতেরোই সেপ্টেম্বর না জানুয়ারি এইরকম, যাই হোক একাশি সাল, তার মানে ছয় বছর পর। ওইটা তো উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ছিল একটা সম্মানজনক বিপর্যয়। তাহলে এবারে ফিরে আসতে কিন্তু লাগবে বারো বছর, অসম্মানজনক বিপর্যয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, নতুন প্রজন্মকে আকৃষ্ট করতে হবে। শহীদুল ইসলাম রিপন খুব স্ট্রং আওয়ামী লীগার, যুবলীগের স্ট্রং এবং ফ্যামিলি পারিবারিকভাবে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। তো আমি রিপনকেই বলছি যে এখন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে, যদি দাঁড়াতে হয় তাহলে তাকে কিন্তু নতুন প্রজন্মকে আকৃষ্ট করতে হবে। পাঁচই আগস্টের ঘটনা কেন ঘটলো? ছাত্রলীগ সাধারণ ছাত্রদের সাথে সম্পর্ক স্থাপন করতে পারে নাই, সাধারণ ছাত্রছাত্রীদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে, যার জন্য সে ব্যর্থ হয়েছে। এখন সে যা হোক, অতীত অতীত, পাস্ট is past, একটা ভালো ইংরেজি আছে, পাস্ট is past. এখন যদি আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হয়, ওই পুরনো শকুন দিয়ে হবে না। মিজান তালুকদার সৌদি আরব, তো পুরনো শকুন দিয়ে হবে না। জাতির পতাকা খামচে ধরেছে পুরনো শকুন, আওয়ামী লীগের পতাকা খামচে ধরেছে পুরনো শকুন। তো নতুন প্রজন্ম, তরুণদেরকে যদি আকৃষ্ট করতে হয়, তাদের উপযোগী রাজনীতি নিয়ে আসতে হবে। আওয়ামী লীগের মধ্যে সংস্কার হতে হবে। শেখ পরিবারের সাথে আওয়ামী লীগের সম্পর্ক কেমন হবে তার ফয়সালা করতে হবে। শেখ পরিবারের তোষামত তাবেদারি করার জন্য নতুন প্রজন্ম আওয়ামী লীগের প্রতি আকৃষ্ট হবে না, আওয়ামী লীগে আসবে না। হুমায়ুন শিকদার is watching. বিজ্ঞান মনস্ক, আধুনিক জ্ঞান বিজ্ঞানের অধিকারী এই যে তরুণরা বর্তমানে, তারা ওই বস্তা পচা বক্তৃতা শুনতে রাজি না। আপনি শোকসভায় যে কর্মীরা হাততালি দেয় তাদেরকে রাজনৈতিক কর্মী বলে না, তারা ড্রাগ এডিক্টেড। শোক সভায় নেতাদের টেবিলের সামনে বিরিয়ানির বক্স সাজিয়ে রাখার মানে হলো অসুস্থ রাজনীতিটা। এটা আওয়ামী লীগ যদি করে, তরুণ প্রজন্ম করবে না। আর তরুণ প্রজন্ম যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগে ভিড় না করবে, আকৃষ্ট করা না যাবে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। পরিষ্কার পরিষ্কার। ওই যে সিডেল চোর, মিটার নাসির কিংবা কালা জাহাঙ্গীর কিংবা বালতি বালতি গোপাল, বদলা বদলা শামসু, এইসব দিয়ে রাজনীতি করার দিন শেষ হয়ে গেছে। বিএনপির অবস্থাটা দেখতে পাচ্ছেন। আওয়ামী লীগের তো মান সম্মান চলেই গেছে, বিএনপির মান সম্মান প্রতিদিন অপমানিত হচ্ছে, বিএনপির মান সম্মান প্রতিদিন লাঞ্ছিত হচ্ছে রাজপথে। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার বিশ মিনিটের মধ্যে কি বলা হচ্ছে? <coughs> সরি, আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, বিএনপিও নিষিদ্ধ চাই। কি বললেন? সব দুই সাপের একই বিষ, না জানি এক দুই সাপের একই বিষ, মানে বিএনপি আওয়ামী লীগের দিন শেষ।
এরকম না? না এক সাপের দুই বিষ, আওয়ামী লীগ বিএন নৌকা বিএনপির ধানের শীষ না জানি কি, এরকম একটা উঠলো না? এক দল খাইয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, সেটা বাদ দেন। ওই অতীত পাস্ট is past, ভালো একটা ইংরেজি, পাস্ট is past, এই এক শব্দের মধ্যে দিয়ে আমরা সব সরাই দেন। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার বিশ মিনিটের মধ্যে স্লোগান উঠলো বিএনপি নিষিদ্ধ করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে আপনাদের রাজনীতির ভুলটা কোথায়। এই যে লুটপাট করছেন, এইটা কোনো ভুল না, এটা অর্থ অর্থ কেলেঙ্কারি, এটা করবেনই আপনারা। চুরি, চৌর্যবৃত্তি ছিল পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আদিম পেশা, চুরি আর বেশ্যাবৃত্তি। মহিলারা বেশ্যাবৃত্তি করত আর পুরুষরা গাছে উঠছে ডাব নারিকেল ফল পাকড়া চুরি করত। অর্থাৎ চৌর্যবৃত্তি মানে চুরি আর বেশ্যাবৃত্তি মানে দেহ ব্যবসা। এটা পৃথিবীর শুরু থেকে শুরু হয়েছে। অর্থাৎ এটা এটা কোনো অপরাধ না, এটা কোনো অপরাধ না আমার দৃষ্টিতে, আর্থিক কেলেঙ্কারি। হ্যাঁ, তো এটা অপরাধ। অপরাধ কি? রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন নাই। বদনা বাবুল, থালা বাসার, হ্যাঁ, এইরকম বিভিন্ন লোককে রাজনীতিতে আনছেন। টোকাই সাগর, কসাই কালু, আইনা সিলভার সেলিম, ইয়াবাবদি, এদেরকে আইনা রাজনীতিতে জায়গা দিচ্ছেন। বাস, এখন করেন, কেমন লাগে, কেমন লাগে? হাসনাত আবদুল্লাহকে এখন ওস্তাদ মানেন, সারজিস আলমকে গুরু মানেন, ভালো লাগে না? ভালো লাগে না? শিক্ষা নেন। কি শিক্ষা নেবেন? শিক্ষা নেওয়ার জন্য শিক্ষা যোগ্যতা লাগে, শিক্ষা নিতেও শিক্ষা লাগে, সেটা আপনাদের নাই। অতএব একটা শিক্ষা নেন, তরুণ প্রজন্ম এবং আধুনিক শিক্ষা, বিজ্ঞান মনস্ক রাজনীতি যদি করতে হয় তাহলে তরুণ প্রজন্ম কে আকৃষ্ট করতে হবে। তাদেরকে আকৃষ্ট করতে হলে, আকর্ষিত করতে হলে আপনাকে প্রিপারেশন নিতে হবে। ওই পরিবারতন্ত্র দিয়ে হবে না। রাজনীতি ছেড়ে দিতে হবে জনতার হাতে। জনগণ, সাধারণ আওয়ামী লীগের মতো দল, বিএনপির মতো দল জনগণের কথা বলে, কিন্তু রাজনীতি রাখে বাসার মধ্যে, drawing room, control room control করে, রিমোট কন্ট্রোল দিয়া আওয়ামী লীগ বিএনপি চলে, চলছে, সত্য, আমি স্বীকার করি। এবং এই চলার কারণে এইটা কন্ট্রোল সাইডে দেন, জনগণ নেতা বানাই ফেলবে। আট মাস আগে মেসে থাকা ছেলেটা এখন বিশাল নেতা, বুঝতে পারছেন? আট মাস নয় মাস আগে মেসে থাকতো যে ছেলেটা, সে ছেলেটা বিশাল নেতা। আজকে আমি বক্তব্য Masum Howlader, Moniruzzaman is watching, Mister M D Monir Hossain, Jasimuddin is watching. তো শেষ করছি। শেষবারের আমি ওই যে মেইন বক্তব্য থাকে তো আমার একটা, তারপর অনেকগুলি কথা বলি। তো সেটা হলো যে আওয়ামী লীগের যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে বিশাল সংস্কার নিয়ে মাঠে আসতে হবে এবং তরুণ প্রজন্মকে আকৃষ্ট করার জন্য বিশ্বাসযোগ্য সংস্কার নিয়ে মাঠে আসুন। শেখ পরিবারের সাথে ফয়সালা করুন, আওয়ামী লীগকে শেখ পরিবারের অবস্থান কি হবে, শেখ পরিবারের অবস্থান আওয়ামী লীগে কি থাকবে, কোথায় থাকবে, সেটা ফয়সালা করুন। তারপর আওয়ামী লীগের যদি প্রকৃত সচেতন কর্মী হয়ে থাকেন তাহলে মাঠে নামুন, আদারওয়াইজ নির্যাতন, নিপীড়ন, পারিবারিক বিপর্যয় এবং সামাজিক বিপর্যয়ের মধ্যে পা দিবেন না দেশের স্বার্থে। আর যদি নিজের কোনো স্বার্থ থাকে ব্যক্তিগত, তাহলে ঝাঁপাই পড়েন, অসুবিধা নাই। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো ইস্যু নিয়ে, অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।